আমাদের যাত্রা শুরু ময়ূর পাহাড় দিয়ে। ও দেখিয়ে দিচ্ছে হাত দিয়ে।
চলো।
লাইভ।
ফার্স্টেই আজকে আমরা যাব ময়ূর পাহাড়ে। কি 130টা সিঁড়ি আছে এখানে, জাস্ট অসাধারণ।
Hello everyone, welcome back to my channel. আর আজকে আমাদের পুরুলিয়ায় হচ্ছে সেকেন্ড ডে, আর আমরা একটু পরেই বেরোবো, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো আজকে সাইট সিনের জন্য। তো স্কিপ না করেই দেখতে থাকো।
তো এখানে আজকে আমাদের যাত্রা শুরু ময়ূর পাহাড় দিয়ে। ও দেখিয়ে দিচ্ছে।
চলো।
লাইভ।
ফার্স্টেই আজকে আমরা যাব ময়ূর পাহাড়ে, তো চলো।
ময়ূর পার্কে যা।
এই আর কারো সামনে সামনে হাঁপিয়ে গেছে।
না,
উফ, দারুণ ভিউ, রোদে কিছু দেখতে পাচ্ছি না। কি 130টা সিঁড়ি আছে এখানে,
না না এখানে না, আরো টোটাল উপরে আছে।
টোটাল আছে, উঠলে দেখা যাবে, গুনে গুনে উঠবো। কটা সিঁড়ি গুনতে পারলাম না তো, 100খানা হয়ে গেছে না সিঁড়ি? জাস্ট অসাধারণ ভিউ। জিগজ্যাগ সিঁড়ি। হ্যাঁ এই তো ওপরে উঠছে, ও দারুণ ভিউ ওপরে, দারুণ।
এখন যাচ্ছি আর একটা ড্যাম দেখতে, তো ওটা হচ্ছে লোয়ার ড্যাম। তো চলো।
যখনই আপার ড্যামের জল ওভারলোড হয়ে যায় তখন এই পথ থেকে জল ছাড়া হয়।
ও আচ্ছা,
পুকুর ওই যত উঁচু হয়ে যায় সব জল ছাড়ে এখান দিয়ে। ওইদিকে যে ঝিলটা।
হ্যাঁ হ্যাঁ ভালো উঠছে, দেখতে পেয়েছি।
এটা কি বানিয়েছি? হ্যাঁ হ্যাঁ, অনেক দিন।
এইখান থেকে কিন্তু পাথর ফাথর নিয়ে যাওয়া হয়, বাথরুমে যাওয়ার পাথর ফাথর।
হ্যাঁ, রাজস্থানে। জলটা দেখে মনে হচ্ছে না একটু চান করতে না আমি।
এখন যাচ্ছি আমাদের এক পরিচিতর বাড়ি, তো চলো ওটাও শেয়ার করবো তোমাদের সাথে, চলো।
হ্যাঁ নিয়ে যান, আগে জিজ্ঞেস করুন। থাকবে না?
হ্যাঁ এখান থেকে
নিয়ে গেলে।
হ্যাঁ ওদের
আমি কি বলবো, দেশি কুকুর কি সুন্দর
ঘরগুলো, কি সুন্দর। হ্যাঁ
এ তোল না,
কুচু কুচু
ছবি তুলি আবার বলে দেবো একটু।
গোল্ডেন রেট্রিভার কি সুন্দর, দেশি কুকুরটাও কিরকম
কি সুন্দর ঘর বাড়ি। হ্যাঁ, দারুণ লাগছে।
ওইটা 97,000 টাকা খরচ করে পাম্প বসিয়েছে। সাবমার্শাল বোরিং করতে 650 ফুট গভীর।
বৌদি এখানেই হয়ে যাচ্ছে।
মহুয়া ফুল এগুলো কি, মানে এটা কি কাঁচা?
হেভি খেতে, পুরো মিষ্টি।
আর ওগুলো কি পাকা? মানে বুঝি না এটা কি।
এটা খাই, এটা হেভি খেতে।
এইটা সিনিয়র, এ সিনিয়র।
ওই তাকা আমার দিকে।
ওই যে তাকিয়েছে।
গুলু গুলু
গুলু গুলু।
এই মহুয়া ফুলগুলো আমি জানলাম এক্ষুনি যেগুলো তুলে এনেছে আজকেই। আর পাশে যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে মানে শুকনো করে রাখা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।